মহিলাদের জন্য খুশির খবর, গ্যাসের দাম প্রত্যেক সিলিন্ডার প্রতি একশো টাকা করে কমলো, এমনই টুইট করে জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ নারী দিবস, নারী দিবস উপলক্ষে মহিলাদের জন্য একটা উপহার মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, প্রত্যেক gas silender প্রতি একশো টাকা করে কম কমবে। অর্থাৎ আপনি যদি আজই গ্যাসের, এইটা কিন্তু আজ থেকেই কার্যকর হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আজই gas বুক করেন তাহলে আজ থেকে কিন্তু আপনি একশো টাকা করে যে সিলিন্ডার প্রতি যে দামটা দেওয়া হতো সেটা কিন্তু আপনাকে দিতে হবে না, আপনি কিন্তু একশো টাকা করে ছাড় পেয়ে যাবেন প্রত্যেক gas silender প্রতি, ঠিক আছে। অর্থাৎ উজ্জ্বল যোজনা এবং যারা রান্নার গ্যাসের জন্য বাড়ি থেকে অর্ডার করেন তারা প্রত্যেকে কিন্তু এই ছাড়টা পেয়ে যাবেন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। এটাই কিন্তু নারী দিবস উপলক্ষে প্রত্যেক নারী সম্মানার্থে এবং প্রত্যেক নারীর শক্তিকে কাজে লাগানোর উদ্দেশ্যে কিন্তু এই ঘোষণাটা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নিজের টুইটার হ্যান্ডেলে, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু আজ থেকে গ্যাসের দাম প্রতি প্রত্যেক একশো টাকা করে কম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আজ নারী দিবস উপলক্ষে একটা বিশেষ চমক মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এবং লোকসভা ভোটের আগে এই কথাটা মাথায় রেখেই কিন্তু একশো টাকা করে গ্যাসের দাম কমিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ছিল একটা ছোট্ট আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।